আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চ্যাপ্টার টু ও সেট তত্ত্ব, এই সেট তত্ত্বের কিছু ম্যাথ সমাধান করব, ঠিক আছে? তার আগে আমরা প্রথমে এই অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রগুলো আমরা নোট করে নিয়েছি, এখানে আপনাদের ডিসপ্লেতে দেখানো হচ্ছে। এই নোটগুলো আপনারা স্ক্রিনশট মেরে এ আপনারা ভালোভাবে পড়তে পারেন, ঠিক আছে? আচ্ছা, আমরা এই নোটগুলো দেখানোর পরে, মানে এক কথা সূত্রগুলো দেখানোর পরে তারপরে আমরা ম্যাথ নিয়ে আলোচনা করব, ওকে? আচ্ছা, এই একুশটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা ডিসক্রিপশানে আমাদের হচ্ছে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো, ও সেখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং আমরা আমাদের পেইড ব্যাচে যুক্ত হলে তো সেখান তো ফ্রিতেই আমরা এসব কোর্স দিয়ে যাচ্ছি, এবং কোর্স সম্পর্কিত যাবতীয় তথ্য আমাদের ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের কোর্সে কোর্সগুলো নিয়ে আপনারা উপকৃত হতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই সেট তত্ত্ব বা সেট থিওরির এর একটা উপপাদ্য প্রথমে দেখব। সেই উপপাদ্য কত? ও থিওরাম থ্রি I, মানে এক নাম্বার। এখন এখানে কি বলতেছে দেখুন, যদি A ও B দুইটি সেট হয় তবে দেখাও যে A ইউনিয়ন B পূরক ইকুয়াল A পূরক ইন্টারসেকশন B পূরক, ঠিক আছে? মানে এটাকে প্রমাণ করতে হবে এটা, এটাকে আবার প্রমাণ করতে হবে এটা, ঠিক আছে? মানে একটার একটার বিপরীত। আমরা যখন ম্যাথ করব তখন আরো একটু ভালো বিস্তারিত বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা ধারাবাহিকভাবে একটু আলোচনা করি। আচ্ছা, প্রথমে আমাদের কাজ কি, এই যে প্রথম অংশ এটাকে আমরা এক্স ধরে নিব, ঠিক আছে? যেহেতু একটা অংশ সেটা হয়তো আমরা এক্স ধরে নেব, ওকে? আচ্ছা, তাহলে আমরা কি করব, যে ধরি ধরি x belongs to, belongs to ব্যবহার করলাম, ওকে? বিলংস টু এই যে অংশ সেটা আমরা লিখলাম A ইউনিয়ন B প্রাইম, ঠিক আছে? এটাকে আমরা ধরে নিলাম। এখন আমরা এটাকে সমাধান করব, ঠিক আছে? তাহলে তাহলে লিখলাম, তাহলে তাহলে এই যে অংশটা আমরা আবার লিখি যে x belongs to x belongs to A union B, ঠিক আছে? এটা টুকু আমরা লিখলাম। এখন এই যে প্রাইম আছে, এই প্রাইমটা যদি তুলে দিই তাহলে একটা নট ব্যবহার করা হয়, নট ব্যবহার করা যায়, ঠিক আছে? যার কারণে তাহলে আমরা এখানে একটা নট চিহ্ন ব্যবহার করলাম, ঠিক আছে? এটাতে একটা নট চিহ্ন ব্যবহার করলাম। এখন এটা কিভাবে এই এটা হয় আমরা একটু শর্ত একটু দেখাই, যে যখন প্রাইম তুলে দিব, ঠিক আছে? একটা আমরা শর্ত লিখে দিই এখানে, এখানে প্রাইম চিহ্নর নামটা হচ্ছে প্রাইম, প্রাইম তুলে দিলে, তুলে দিলে এপসাইলন একটা নট, এটা এপসাইলন হতে পারে, এটা ইকুয়াল হতে পারে, যেটাই থাক সেটাতে আমরা নট ব্যবহার করবো, ঠিক আছে, নট হয়। ওকে, এটা আমরা মনে রাখতে হবে সবাইকে। আচ্ছা, আরেকটা শর্ত মনে রাখতে হবে যে ই ইউনিয়ন অন ইকুয়াল অথবা ইউনিয়ন যখন থাকবে তখন আমরা অথবা ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, ইন্টারসেকশন যখন থাকবে তখন এবং হয়। ওকে, আচ্ছা, এটা লিখলাম। আবার এটার ক্ষেত্রে আবার আর হচ্ছে ইন্টারসেকশন বা হচ্ছে হলো ও বাও হয়, ঠিক আছে। আমরা আরেকটা লিখে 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 দিই যে যদি এপসাইলন not হয়, এপসাইলন not থাকলে এপসাইলন not থাকলে you union, এক কথা ইউনিয়ন ইকুয়াল এবং অথবা এবং ব্যবহার করব যখন নট থাকবে, ঠিক আছে, তখন অন ইউনিয়ন ইকুয়াল এটা ব্যবহার করব, আর ইন্টারসেকশন ইকুয়াল অথবা অথবা বা হচ্ছিল বা ব্যবহার করব, ঠিক আছে। এই এই কয়টা শর্ত আমাদের খালি মনে রাখতে হবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে ব্যবহার করলাম নট, কারণ কি প্রাইম তুলে দিলাম, প্রাইম তুলে দেওয়ার জন্য নট ব্যবহার করলাম। ওকে, আচ্ছা, এখন আমরা একটু কাজ করবো এটার। আচ্ছা, প্রথমে আমরা কি এক্স স্থির এক্স স্থির রাখলাম, যেহেতু ও এটা কি এক্সটা এই অংশটা মানে X belong not belongs to A union B, মানে কি দুইটার সাথে আছে, এ এর সাথেও আছে এবং বি এর সাথেও আছে, তাহলে X not belongs to A একবার লেখা যায়, এবং লিখবো কারণ কি, কারণ কি এখানে ইউনিয়ন দেওয়া আছে, তাহলে ইউনিয়নের ক্ষেত্রে কি হয় এবং হয়, কারণ কি not epsilon যখন থাকবে তখন ইউনিয়নের ক্ষেত্রে এবং হয়, ঠিক আছে, আমরা একটা এবং ব্যবহার করবো। ওকে, আচ্ছা, তারপরে কি আছে এক্স, এক্স লিখলাম, not belongs to এই বি, বি ব্যবহার করলাম। ওকে, আশা করি সবাই বুঝতে পারতেছেন। ওকে, আচ্ছা, এখন পরবর্তী লাইন, পরবর্তী লাইন কি, এখন আমরা এই নট আবার তুলে দেব, ঠিক আছে। তাহলে এক্স বিলংস টু এ, যখন আমরা নট তুলে দেবো তখন আমরা কি করেছিলাম, যখন নট ব্যবহার করেছিলাম তখন কি প্রাইম তুলে দিয়েছিলাম, এখন যখন আমরা নট তুলে দেবো তখন আমরা প্রাইম ব্যবহার করবো, ঠিক আছে, প্রাইম ব্যবহার করলাম, তাহলে এবং X belongs to B prime. Okay, আচ্ছা, এখন আমরা পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইন কি করতে হবে, যেহেতু দুই জায়গাতে এক্স আছে তাহলে আমরা একটা এক্স নিলাম, ঠিক আছে, তারপর কি বিলংস টু বিলংস টু ব্যবহার করলাম, তাহলে এ তো এ প্রাইম থাকলো, এবং এবং এর পরিবর্তনে কি লেখা যায়, এবং এর পরিবর্তনে আমরা এবার লিখবো ইন্টারসেকশন, কারণ কি এর সামনে এপসাইলন নাই, এপসাইলন not নাই, এখানে এপসাইলন not থাকলে নট থাকলে তখন অন এবং এর জায়গাতে ইউ লিখতাম, আর যখন নট থাকবে না তখন এটা হচ্ছে নট না থাকলে তখন আমরা ইউ ইন্টারসেকশনের জায়গাতে এবং লিখবো, তাহলে এখানে একটা ইন্টারসেকশন চিহ্ন ব্যবহার করলাম। ওকে, আবার বি প্রাইম। এখন এখানে বোঝার আরেকটা নিয়ম আছে যে আমরা কার আর সমাধান করতেছি, এটাকে সমাধান করবো এটার মতন, তাহলে এইরকম নিয়ে আসতে হবে, সেই রকম আমরা এখানে নিয়ে আসলাম। ওকে, আচ্ছা, তাহলে অতএব A union B prime উপসেট, উপসেট কি A prime intersection B prime. তাহলে এক অংশ আমরা নির্ণয় করলাম যে এ অংশ থেকে এ অংশ পেলাম, এখন এ অংশ থেকে আমরা এ অংশ নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা তাহলে ধরি, প্রথমে কাজ কি ধরি, ধরি Y epsilon A prime intersection B prime. ওটাতে আমরা প্রথমটা আমরা এক্স ধরে নিয়েছিলাম আর এটাতে আমরা ওয়াই ধরে নিলাম, ঠিক আছে। এখন তাহলে তাহলে এই যে অংশটা সেটা লিখি Y belongs to A prime. এখন এটা কি, এটা দুইটার সাথে অবস্থান করতেছে এবং এটাকে এপসাইলন ব্যবহার করা হয়েছে। আমরা জানতেছি কি not epsilon হলে ইন্টারসেকশনের পরিবর্তন অথবা বা বা ব্যবহার হয়, কিন্তু এটা যখন ইন্টারসেকশন নাই মানে নট নাই তখন আমরা কি এবং ব্যবহার করবো কার ইন্টারসেকশনের জন্য। ওকে, তাহলে আমরা এবং লিখে নিই, তাহলে এবং Y belongs to B prime. Okay, আচ্ছা তাহলে Y not belongs to A, কারণ কি এখানে প্রাইম তুলে দিলাম তাহলে একটা নট লিখতে হয়, ঠিক আছে, এবং Y not belongs to B, কারণ কি প্রাইম তুলে দিলাম তাহলে একটা নট ব্যবহার করতে হয়। ওকে, আচ্ছা এখন উভয় জায়গাতেই ওয়াই আছে, তাহলে ওয়াই ব্যবহার করলাম, যেহেতু উভয় জায়গাতে not belongs to আছে not belongs to ব্যবহার করলাম, তাহলে এ এ ব্যবহার করলাম। যখন not belongs to থাকে তখন আমরা কি পাই, তখন হচ্ছে হলো ওই এবং এর জায়গাতে ইউনিয়ন পাই, ঠিক আছে, তাহলে ইউনিয়ন বি। ওকে, আচ্ছা এখন আমরা আরেকটা লাইন এখান থেকে করতে পারি, এই not belongs to তুলে দিই, বিলংস টু not তুলে দিলে তাহলে কি A union B prime. Okay, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সরাসরি যে এ অতএব A prime intersection B prime উপসেট, উপসেট কি এই যে এটা এ ইউনিয়ন বি প্রাইম, এটা আমরা পেলাম, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে প্রথম অংশ, প্রথম অংশ বলতে এটা আর এই দ্বিতীয় অংশ আমরা কিন্তু সমান পেলাম, কারণ কি এটাকে যখন ক্যালকুলেট করতেছি তখন অ্যান্সার ওটা আসতেছে, এটাকে ইয়ে করলে এটা আসতেছে। আমরা একটু দেখাই যে এটাকে যখন ক্যালকুলেট করতেছি তখন এটা আসতেছে, এটা ক্যালকুলেট করলে আবার এটা আসতেছে, ঠিক আছে। তার কারণে আমরা বলতে পারি যে আমাদের এটা শুড বা দেখানো হলো, ঠিক আছে। আমরা এখন লিখে দেবো। ওকে, তাহলে অতএব সুতরাং সুতরাং আচ্ছা আমরা একটু উপরে তুলি, সুতরাং A union B prime equal A prime intersection B prime কি দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে। আচ্ছা তাহলে পরবর্তী আরেকটা সমাধান আমরা দেখবো এবারে।
আচ্ছা, এবার দেখবো থিওরাম নাম্বার পনেরো, ঠিক আছে? থিওরাম নাম্বার পনেরো কি বলতেছে দেখুন, যে যদি যদি A B এবং C তিনটা দিছে এখানে, তাহলে A B এবং C যে কোনো সেট হয় তবে দেখাও যে A union B intersection C equal A union B intersection A union C, ঠিক আছে? এটা আমাদেরকে দেখাতে হবে। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি অনেক সালে আসছে, তেরো, বিশ, বাইশ সাল, এবং বিএসসি চোদ্দ সালে আসছে। অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ, সেজন্য আমরা এটা সমাধান করতেছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম কাজ কি আমাদের ওই ম্যাথের মতন, ঠিক আছে? এই অধ্যায়ে যেগুলো ম্যাথ আছে সব এক সেম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ কি, মনে করি, ধরে নিচ্ছি আমরা, মনে করি, ঠিক আছে, মনে করি কি মনে করতেছি যে x belongs to, প্রথমে x belongs to কি এই যে অংশ, এই অংশ নির্ণয় করবো, এই অংশ নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে আমাদেরকে সমাধান হয়ে যাবে। তাহলে x belongs to A union B intersection C, okay? আচ্ছা, তাহলে এটা যখন আমরা পেলাম তখন আমরা এটা কি এই একটু এটাকে ভেঙে ভেঙে লিখবো, কারণ কি এর আগেবারে আমরা একটু ভেঙে ভেঙে লিখছিলাম, আর সেই অনুযায়ী আমরা এখন ভেঙে ভেঙে লিখবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে বা দিলাম এখানে A belongs X belongs to A। এখন আমরা ইউনিয়নের ক্ষেত্রে কি ব্যবহার করব? এখানে এর আগেবারে আমরা দেখছিলাম যে ইউনিয়নের ক্ষেত্রে বা ব্যবহার করতেছি, কারণ কি যখন not belongs to থাকবে, বিলংস টু থাকবে, ঠিক আছে, এখানে নট নাই, ঠিক আছে, বা বা এবং ব্যবহার করতে, এখানে ভিতরে আবার এবং ব্যবহার করব অথবা ব্যবহার করব, তার কারণে আমরা এটা এখানে এ বা ব্যবহার করে নিলাম, ওকে। তারপরে কি আছে, এখানে যা আছে সেটা আমরাকে লিখতে হবে। তাহলে এক্স বিলংস টু, কারণ কি এটা এবং এটার সাথে আছে, এটার সাথে অবস্থান করতেছে, ঠিক আছে, তাই X belongs to B intersection C, okay. আচ্ছা, এখন এখান থেকে আমরা একটু কাজ করি, যে এটাকে আমরা একটু ভেঙে লিখি, ঠিক আছে। তাহলে এক্স বিলংস টু এ বা দেওয়ার পরে এটাকে আবার ভাঙবো, ঠিক আছে। তাহলে X X belongs to B এবং এক্স বিলংস টু সি, কারণ কি এরা কি অবস্থান আছে, এরা বি এর সাথে একবার আছে এবং ইন্টারসেকশন মানে কি এবং ব্যবহার করতে হবে, কারণ not belongs to নাই এখানে, ঠিক আছে। তাহলে not belongs to থাকলে এখানে আমরা অথবা ব্যবহার করতাম বা বা ব্যবহার করতাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা লিখলাম। এখন কি এটা দ্বারা এটার সাথে গুণ করবো, এটা দ্বারা এটার সাথে গুণ করবো, ঠিক আছে। আচ্ছা, গুণ করি, তাহলে এক্স বিলংস টু এ বা এটার সাথে বা আছে, বা দিলাম, হ্যাঁ, তারপর কি এখানে X belongs to B, okay. তাহলে এই এবং এবং ব্যবহার করলাম, ওকে। তারপর কি এটা আছে, এটা লিখলাম এক্স বিলংস টু এ এবং বা বা দিলাম, এই বাটা এখন X belongs to C, X belongs to C, okay. আচ্ছা, এখানে আমরা একটা ইয়ে চিহ্ন বেশি দিয়ে দিয়েছি, ওকে।
আচ্ছা, এখন আমরা এই এটার একটা কাজ করব, এটা একটা কাজ করব ভিন্ন ভিন্নভাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু কাজ করে নিই এটার ভিতরে। তাহলে এক্স, এক্স যেহেতু দুই পারে আছে সেহেতু এক্স নিলাম, তারপরে কি বিলংস টু বিলংস টু নিলাম। তাহলে এ বা এর পরিবর্তনে কি লেখা যায়, ইউনিয়ন লেখা যায়, ইউনিয়ন লিখলাম বি। প্রথম লেকচারে কিন্তু আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করেছি, ঠিক আছে? এবং এটাকে এক্স নিলাম, বিলংস টু বিলংস টু নিলাম, তাহলে এ বা এর পরিবর্তনে কি লেখা যায়, ইউনিয়ন, ইউনিয়ন লিখলাম, তাহলে সি, সি দিলাম, ওকে। আচ্ছা, তারপরে আবার পরবর্তী লাইনে আসি। পরবর্তী লাইনে এখন আমরা এটাকে রিমুভ করব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সমাধান পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে X belongs to A union B, এখন এবং তুলে দিলে কি হয়, এবং তুলে দিলে কিন্তু ইন্টারসেকশন হয়, আমরা কিন্তু শিখে আসছি এর আগের প্রথম ম্যাথে, ঠিক আছে? আবার এখান থেকে আমরা একটু শিখছি যে যখন এটাকে প্রমাণ করব, ঠিক আছে, তখন এটা বাহির করতে হবে, ঠিক আছে? তাহলে এটাকে কি ইন্টারসেকশন আছে, এই শর্তটাও আমাদেরকে ফলো করতে হবে, ঠিক আছে? তাহলে এ ইউনিয়ন সি, ঠিক আছে, এটা আমরা পেলাম, ওকে। এটা আমাদেরকে মনে রাখতে হবে সব সময়। আচ্ছা, তাহলে এটা আমরা পেলাম। এখন আমরা একটু ইয়ে করছি যে এক একবারে লাইনটা লিখে দিয়েছি, এটা আরেকটা লাইন লেখা যেত যে এটাকে আমরা ক্যালকুলেট করে আরেকটা লাইন লিখতে পারতাম, কিন্তু আমরা লিখিনি, ঠিক আছে? এটা অ্যান্সার আমাদের। এখন আবার আবার দ্বিতীয় অংশ করব আমরা, ঠিক আছে? তাহলে আচ্ছা, দ্বিতীয় অংশ করার আগে এটাকে আমরা একটু লিখে নিই যে A union B intersection C উপসেট, উপসেট কি A union B intersection A union C, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমরা এখন পরবর্তী অংশ নির্ণয় করি। আচ্ছা, দ্বিতীয় অংশ কি আছে, দ্বিতীয় অংশতে আমরা কাজ করব যে ধরি, প্রথমে ধরি, ধরে নিয়ে দ্বিতীয় অংশ যেটা আছে সেটা আমরা তুলে নেব, ঠিক আছে? তাহলে ওয়াই, যেহেতু ওটা এক্স দিয়েছিলাম এটা ওয়াই দিব, ঠিক আছে? ওয়াই বিলংস টু তুলে নিলে A union B intersection A union C, ঠিক আছে? এটা আমরা তুলে নিলাম। এখন এটা নেওয়ার পরে এখন আমরা এটা নিয়ে কাজ করব। এবার এটা কিভাবে কাজ করা যায়, যে প্রথমে একটা একটা করে কাজ করি, যে এই এনটা তুলে দেবো। এক কথায় আমরা এটার বিপরীত, এটাকে কিভাবে করছি সেভাবে আমরা উপর দিক চলে যাবো, ঠিক আছে? মানে এখান থেকে শুরু করে যেখানে আসছি এখন এখান থেকে শেষ করব, ঠিক আছে, উপর থেকে। তাহলে এখান থেকে আমরা সেটা পেয়ে পেয়ে যাবো সমাধান, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা লিখে নিই, তাহলে বা Y belongs to A union B এবং এটা ইন্টারসেকশনের জন্য এবং ব্যবহার করা যায়, ঠিক আছে? তারপরে কি এক্স বলতে এখন Y belongs to A union C, ঠিক আছে? এটা আমরা পেলাম। কারণ কি আমরা এই যে অংশটা দেখছিলাম, এই অংশটা যেটা পেয়েছিলাম সেটা তুলে নেব, আস্তে আস্তে এই লাইন এই লাইন এই লাইন এখানে নিচে এসে ইনপুট দিব, ঠিক আছে? তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পাওয়া যাবে। কিন্তু ওখানে এক্স ছিল আর এখানে ওয়াই বসাতে হচ্ছে, ওকে? এতটুকু পার্থক্য।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী লাইনে যাই। তাহলে এখানে কি এটা একটু কাজ করব, কারণ কি এটাকে একটা আছে এখানে ভিন্ন ভিন্ন অবস্থানে আছে, ঠিক আছে। তাহলে এ ওয়াই বিলংস টু এখানে কি আছে এ, এ এ বা বা দিলাম যে ইউনিয়নের পরিবর্তনে বা ব্যবহার করলাম, ঠিক আছে। তাহলে Y belongs to B, okay. তাহলে এটা এবং এবং ব্যবহার করলাম। আচ্ছা, তাহলে এখানে কি আছে Y belongs to A, A ব্যবহার করলাম বা দিয়ে এখানে Y belongs to C, okay. আচ্ছা, এখন এই ওয়াই বিলংস টু এ ব্যবহার করলাম, তাহলে বা দিলাম, বা দেওয়ার কারণ কি যে এটাকে আমরা ওই যে অংশটা কনভার্ট করব, যে এই যে প্রথম অংশটা এই অংশটাতে আমরা নিয়ে আসবো, ঠিক আছে, ঠিক আছে। যার কারণে আমরা এখানে ওয়াই বিলংস টু এটা দেওয়ার পরে বা দিলাম, বা এখন এটাকে আমরা দুইটাকে একত্রিত করব, ঠিক আছে। আচ্ছা, এখানে সরাসরি লিখবো আমরা Y belongs to B, Y belongs to B এবং Y belongs to C, okay. আচ্ছা, এখন আমরা এটা লেখার পরে পরবর্তী লাইনে আমরা যাব, ঠিক আছে। পরবর্তী লাইনটা কি বলতেছে যে ওয়াই বিলংস টু এ বা Y belongs to B intersection C, কারণ এবং তুলে দিয়েছি, এবং তুলে দিলে ইন্টারসেকশন ব্যবহার করতে হয়, আর সি সি ব্যবহার করলাম, এ বিলংস টু যেহেতু ওয়াই বিলংস টু দুইটাতে আছে সেহেতু আমরা একটা নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন নেওয়ার পরে এখন আমাদের কাঙ্ক্ষিত কাজ করতে হবে। আচ্ছা, তাহলে এটাকে বাইক তুলে দেবো, বাইক তুলে দিয়ে কি ইউনিয়ন ব্যবহার করবো এখানে, কারণ কি আমরা ওটাকে কনভার্ট করতেছি প্রথম ম্যাথে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, মানে প্রথম অংশে নিয়ে যাচ্ছি। তাহলে ওয়াই বিলংস টু এ, বা এর পরিবর্তনে ইউনিয়ন ব্যবহার করলাম। আচ্ছা, তারপরে এটা কি বি ইন্টারসেকশন সি, সে বি ইন্টারসেকশন সি ব্যবহার করলাম, কারণ কি Y belongs to Y belongs to Y belongs to একটা কমন নিলে তো আর কিছু থাকে না, ঠিক আছে, সেটাই হলো। তাহলে এখন থেকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, তাহলে অতএব A union B intersection A union C উপসেট, উপসেট কি আসতেছে A union B intersection C, এটা হচ্ছে কি আমাদেরকে। তাহলে আমরা এখান থেকে সরাসরি লিখতে পারি, সুতরাং এখান থেকে আমরা লিখবো সরাসরি, ঠিক আছে, কি লিখবো, সুতরাং দিয়ে আমরা কাঙ্ক্ষিত সমাধান অ্যান্সারটা লিখবো। তাহলে সুতরাং সুতরাং A Union B intersection C equal A union B intersection A union C কি হলো, দেখানো হলো, ঠিক আছে? যেহেতু আমাদেরকে দেখানো হওয়ার কথা বলছিল, ঠিক আছে, তাহলে দেখানো হলো লিখে দিলাম। ওকে, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সগুলো নিয়ে উপকৃত হতে পারেন, ঠিক আছে? আর আমরা পেইড ব্যাচে তো জানেন তো আমরা প্রতি পনেরো দিন পর পর পরীক্ষায় এবং আমাদের ফাইনাল পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা নিয়ে আপনাদেরকে ভালোভাবে প্রস্তুতি করে তৈরি করা হয়, ঠিক আছে? আমরা সেভাবেই এগোচ্ছি। আপনারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হন এবং আমাদের সাথে সহযোগিতায় থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভালো একটা রেজাল্ট আর আশা করা যায় করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের Home Work Shikkha চ্যানেলের যে ওয়েবসাইট, সেখানে বিস্তারিত আলোচনা করা হয় এবং সেখানে সবকিছুই আমরা পাবলিশ করি, সেখানে বিস্তারিত আলোচনা করা হয় এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনাদের সহযোগিতা করার জন্য সব সময় হয় তারা সচেষ্ট। যে কোনো সময় যে কোনো সমাধান সমস্যা হলে আমাদেরকে মেসেজ করবেন অথবা ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দেবো। তো আজকের মতো এখানে সমাপ্তি করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং Home Work Shikkha চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।